আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা গরুর হাট। আর আপনারা জানেন এই হাটটি বিশাল বড় ঐতিহাসিক হাট। এখানে হাসিল প্রতি গরুতে মাত্র পাঁচশো। যারা অনেক দূর থেকে আসে, অনেক বেশি করেন, তাদের জন্য আরো কিছু কম আছে। তো এই পর্বে আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের হাটে বাছুর সহ দুধের গাভী গরুগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। তো চলুন জেনে আসা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
কয়টা আনছেন গরু?
আনছিলাম চারটে, সব দিকের গাড়ি।
সব দুধের গাভী, বাছুর সহ দুধের গাভী, হাতে এক জোড়া দেখতে পারছি।
তাও চারটে চার টাকা আছে।
আচ্ছা কাকা, এটা কি জাত?
এইটাই পাকিস্তানের ভিতরে আর কি।
আর বাছুর?
বাছুরটাই ওই একই যাবে।
বাছুর তো ষাঁড় বাচ্চা নাকি বকনা? বকনা বাচ্চা, পাকিস্তানি জাত, সাথে একটা বকনা বাচ্চা পাকিস্তানি। আচ্ছা কাকা, কত চাচ্ছিলেন?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ চাচ্ছেন। একশো, হ্যাঁ একশো পঁয়ত্রিশ চাচ্ছেন। আসলে দুধ দেবে কতটুকু বলেন তো?
চার কেজি,
চার কেজি দুধ দেবে। একটু বানটা দেখায়, চার কেজি দুধ দিবে, চার কেজি। একশো পঁয়ত্রিশ চাচ্ছেন। বেচা কেনা কেমন হতে পারে একটু বলেন তো?
দশ পনেরো হতে পারে।
একশো দশ পনেরো হতে পারে। ধন্যবাদ। একশো দশ পনেরো হতে পারে। একশো দশ পনেরো শুনলেন সরাসরি চৌগাছা হাট থেকে। একশো দশ পনেরো হতে পারে এই জোড়াটার দাম। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি বাছুর সহ দুধের গাভী গরুগুলা। দর্শক, এই দিকে দেখতে পাচ্ছি একজন কাকা এক জোড়া বাছুর সহ দুধের গাভী নিয়ে দাঁড়িয়ে আছে। আহ এটা কি জাতের গাভী, কতটুকু দুধ দিবে, কি জাতের বাচ্চা, সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব সরাসরি চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা আনছিলেন আজকে?
চারটে
চারটায় কি দুধের গাভী বাছুর সহ?
দুধের গাড়ি।
আচ্ছা, এই জোড়াটা গাভী কি জাত?
এটা হয়েছে পাবনায় যা
পাবনাই জাত। আর বাছুর
বাছুর হয়েছে সাইওয়াল।
শাহিওয়াল, ষাঁড় না বাচ্চা? ষাঁড় বাচ্চা, মোটামুটি শাহিওয়াল জাত, ষাঁড় বাচ্চা, বাছুরটা শুয়ে আছে, মোটামুটি ভালো পার্সেন্টেজের বাচ্চা তো মনে হয়।
জি,
আচ্ছা কাকা, দুধ দিবে কতটুকু বলেন তো?
সাত কিলো।
সাত কিলো দুধ আসলে কি হবে?
হ্যাঁ, আট কিলো।
পরীক্ষা করে আনছেন?
জি জি, আমরা আমরা তো ব্যবসা করি, আমরা দোয়াই নিয়ে।
আচ্ছা আচ্ছা, ব্যবসা করেন যেহেতু দোয়ায় আনেন, পরীক্ষা করে আনেন। একটু বানটা দেখাই। মাশাল্লাহ মাশাল্লাহ, সাত কেজি হতে পারে। উনি বললো সাত কেজি হতে পারে। সরাসরি চৌগাছার হাট থেকে দাম দর জানানোর চেষ্টা করছি। আচ্ছা, একশো আশি চাচ্ছেন।
একশো আশি চাচ্ছি,
আচ্ছা, সঠিক তথ্য, আচ্ছা সঠিক তথ্যটা দিবেন।
চল্লিশ পঁয়তাল্লিশ দাম বল
হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশ আসলে হয়েছে।
হয়েছে,
এখন ছাড়ার নিয়ত কেমন?
এ পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন, কম বেশি তো আছে, যখন কেউ টাকা দিবে কম বেশি আছে। তো ঠিক আছে কাকা, ধন্যবাদ। তো এই পর্যন্ত এই গরুটার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে। আহ তীব্র রোদ গরম, যার কারণে লোক সব গাছতলার দিকে আছে, রোদের ভিতরে নাই।
প্রচুর পরিমাণে আমদানি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছি বেশ চমৎকার কালারের। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কত চাচ্ছিলেন জোড়া বাছুর সহ?
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। দুধ কতটুকু দিবে? দুধ কতটুকু দিচ্ছে?
আড়াই কেজি।
আড়াই কেজি দুধ দিচ্ছে, আড়াই কেজি। বেশ চমৎকার কালারের, পঁচানব্বই হাজার চাওয়া, পঁচানব্বই হাজার। সাথে কি ষাঁড় বাচ্চা? আচ্ছা, বেচা কেনার দামটা কেমন বলেন তো একটু?
নব্বই হলে হবে।
নব্বই হলে বেচা কেনা, নব্বই। শুনলেন, নব্বই হলে বেচা কেনা করবে এই গরুটা। সরাসরি চৌগাছার হাট থেকে বাছুর সহ দুধের গাভী গরু গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করছে। যারা আসতে চাচ্ছেন সরাসরি চৌগাছা হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। তুলনামূলক দক্ষিণবঙ্গে গরুর দাম অনেক কম। সামনে একটা দেখতে পারছি ভাই, এটা কি জাত ভাই?
এ দেশি দেশা গরু,
দেশি জাত। সাথে কি কি বাচ্চা?
এ বকনা বাছুর,
বকনা বাছুর। এটাও কি দেশি?
দেশি দেশি সায়ল বাছুরটা।
দেশি। আচ্ছা, বাছুর শাহিওয়াল আর বকনা হচ্ছে দেশি। দুধ দিবে কতটুকু ভাই?
ওই দেড় কেজি দু কেজি এরম।
দেড় কেজি দু কেজি দুধ দিবে। দর্শক শুনলেন, দেড় কেজি দুই কেজি দুধ দিবে। সরাসরি চৌগাছার হাট থেকে দাম দর জানানোর চেষ্টা করছে। আচ্ছা, চাচ্ছিলেন কেমন?
দাম দিচ্ছে ভাই নব্বই হাজার।
নব্বই হাজার দাম দিয়েছেন। আসলে সঠিক তথ্যটা দিবে না, আপনি কত হলে ছাড়ার নিয়ত বলেন তো?
আমার নিয়ত আশি বিরাশি এরম হল।
আশি বিরাশি। দাম কি সত্য উঠছে?
দাম আশির দুই কম হচ্ছে, আশি বলছে এরম, পঁচাশি হলে।
আশি পঁচাশি দাম হচ্ছে, আশি
না না আশি আশির দুই কম দাম হচ্ছে, আশি
আশির দুই কম দাম হচ্ছে। এখন নিয়ত কেমন বলেন?
পঁচাশি হলে আমার বেচা।
পঁচাশি হলে বেচার নিয়ত, তবে আছে আশি ভেঙে আশি এরকম বেচা কেনা হবে, তাই তো? ধন্যবাদ। তো এই ছিল চৌগাছা হাট থেকে বাছুর সহ দুধের গাভী গরুগুলার দাম দর। ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।